আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমাকে দেখতে পাইতে আছেন। আজকে কিশোরগঞ্জ থেকে ভৈরব ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে একটা রিক্সা নিয়ে যাইতেছি। ইতিমধ্যে আমি রেল গেট এসে গেছি। এখন ভৈরবের ব্রিজের নিচে থেকে চলে গেছি। ভিডিওটা একটু স্কিপ করে দিয়েছি, সবাই দেখতে থাকেন। এই তো প্রায় ব্রিজের নিচে চলে আইছি আমরা। এখন রিক্সা থেকে নেমে সামনের দিকে হাঁটা দিলাম আস্তে আস্তে। সামনে শুনলাম নাকি অনেক বাতাস আর বাতাস ব্রিজের নিচে। ব্রিজের নিচে এসে বসলাম এখানে পাথরের উপরে। অনেক বাতাস আর অনেক লোকজন আছে। সাইডে কিছু পরিমাণে দোকানপাট আছে, ফুচকা, চটপটি, চায়ের দোকান, বিভিন্ন দোকানপাট আছে। তারপর ওই সাইডে নাগরদোলা দেখলাম, ছোট ট্রেন দেখলাম। এখন ব্রিজের উপর থেকে উপরে চলে গেলাম সিঁড়ি বেয়ে। এখন উপরের দিকটা এসে ব্রিজের উপরে এখন নিচের ভিউটা নেওয়ার চেষ্টা করছি। নিচে অনেক সুন্দর, বাট একলা একলা ছিলাম, আমার ক্যামেরাম্যান কেউ ছিল না, এই জন্য একলা একলা নিজে ভিডিও করলাম হালকা করে। সবাই দেখতে থাকেন। সামনে এখানে দেখলাম নৌকা একটা, অনেক লোকজন ছিল এখানে। তারপর সামনের দিকে হেঁটে আবার একটা ভিডিও নিলাম। সামনে ওই সাইডে আবার রেল লাইনে একটা ব্রিজ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ব্রিজটার চেয়ে ওই ব্রিজটা অনেক সুন্দর। মানে একটু নিজেকে দেখিয়ে নিলাম। এখন আস্তে আস্তে আমি বাসার দিকে রওনা দেব। তারপর নিচে নেমে একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে গেলাম। যাওয়ার পর আস্তে আস্তে যাইতে আছি। এখন এই জায়গাটা অনেক সুন্দর, বাট একলা ছিলাম, ছবি তোলার ই পাই নেই। এখন এখান এখানে তো কাউকে চিনি না, তাই জন্য ছবি টবি তোলা হয় নাই কারো ওইভাবে। নেক্সট টাইম আবার যদি আসা হয় কখনো, তাহলে সাথে কারো ভাই ব্রাদার নিয়ে আসবো এখানে। আর আমার এরকমের নতুন নতুন ভিডিও পেতে কিশোরগঞ্জের আমার সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, A K S two zero seven. আর আমার ফেসবুক পেজ আবুল কাশেম শান্ত খান, এটাকেও সবাই লাইক দেবেন, ফলো দেবেন, কমেন্ট করবেন। এখন আমি চলে আসছি প্রায়। Tata, bye bye.